বাবা, তোমাকে একটা কথা বলা হয়নি, অনেকদিন ভাবছি বলবো, সামনে বলার সাহস নেই, তাই চিঠির মধ্যেই লিখব। আমরা ভালো আছি বাবা, তুমি কেমন আছো? কাজের লোক আসছে? জানো তো, এই শহরটায় এখন অকাল বর্ষণ, সব কিছু যেন ভাসছে। বাবা, আমাদের সামনের বাগানটায় এখনো বাচ্চারা খেলাধুলো করে নাকি সবাই বড় হয়ে গেছে, সবাই বন্দি ঘরে? বাবা, মনে আছে তোমার আঙুল ধরে দাঁড়ানো, প্রথম শুরু করি চলা? মনে পড়ে সেই ছেলেবেলার দিনগুলো, জড়িয়ে থাকা তোমার গলা? ছেলেবেলায় তুমি আমার বাহন ছিলে, কখনো বা ঘোড়া, কখনো বা হাতি, তোমার পিঠে চড়ে ঘুরে বেড়াতাম, তুমি ছিলে সাথী।